ধন্যবাদ সবাইকে। দীর্ঘ প্রতিকার অবসান ঘটে তারুণ্যের অহংকার বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের গতকাল যে বগুড়ায় জনসভা লাখো মানুষের উপস্থিতিতে সারা বগুড়ার মানুষে মানুষে ছেয়ে গিয়েছিল, সারা বগুড়ার মানুষ নারী পুরুষ সমন্বয়ে দেশনায়ক তারেক রহমানকে যে অভূতপূর্ব অভ্যর্থনা জানিয়েছে বগুড়াবাসীকে আমরা পনেরো নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আজকে হোটেল নাজ গার্ডেনে দেশনায়ক তারেক রহমান, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান অবস্থান করছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই উনি এখান থেকে বের হয়ে আমাদের বনানী মোড়, সাতপাতা, মাটিডালি বিমান মোড় হয়ে আমাদের এই মহাস্থান মসজিদে জুমার নামাজ আদায় করবেন। তারপরে সেখান থেকে বের হয়ে লাহিড়ীপাড়া, শাখারিয়া, উনিশ নম্বর ওয়ার্ড এবং বিশ নম্বর ওয়ার্ডের মাঝ দিয়ে গাবতলীতে অংশগ্রহণ করবেন এবং সেখান থেকে আমাদের আবারও রাতের বেলায় আমাদের এই নাচ গার্ডেনে আবারও অবস্থান করবেন। এই অবস্থায় আরও একটি সংবাদ আছে, যেটি হচ্ছে যে আমাদের নেতা রংপুরের আবু সাইদের যে কবর, ওটা জিয়ারত করতে যাবেন। সেই সঙ্গে আমি বগুড়াবাসীকে বলতে চাই, গতকালের যে অনুপ্রেরণা, উৎসাহ, উদ্দীপনা বগুড়াবাসীর মধ্যে দেখা গিয়েছে, ইনশাল্লাহ আমরা আশা রাখি বগুড়ার সাতটি আসনে বিপুল ভোটে ধানের শীষ মার্কা জয়লাভ করবে।
আছে।
মার্কা খালেদা জিয়া, তারেক জিয়া, আমরা সবাই বিজয় হবে, বারো তারিখে দেখিয়ে দিবে,
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ ধানের শীষ।
আমরা যে আগামী দিনে আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে সারা বাংলাদেশে ধানের শীষ দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ করে সরকার গঠন করবে বলে আমরা বিশ্বাস করি।
ইনশাআল্লাহ।
তারই ধারাবাহিকতায় বিগত সতেরো বছরে যে বগুড়া অবহেলিত ছিল, সেই অবহেলিত বগুড়াকে আগামী সম্ভাব্য প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমান বগুড়াকে উন্নয়নের দ্বার প্রান্তে এবং বগুড়াকে সিটি কর্পোরেশন উন্নত করবে বলে আমরা বিশ্বাস করি।
ধানের শীষ ধানের শীষ।
আবার বলে
জনাব তারেক রহমানের এই অভ্যর্থনাকে সবাই অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নেতা আছে, নেতা তারেক মিয়া, জিয়া জিয়া, শহীদ জিয়া, খালেদা জিয়া, দেশ নায়ক, জোরে বলো, বগুড়াবাসী, রব রব,
আছে, ধানের শীষ, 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 ধানের শীষ।
খালেদা জিয়া, রহিম। আমাদের নেতা, প্রিয় নেতা, আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান বগুড়ার আসার কারণে বগুড়ার মানুষের ভিতরে আমি এমন একটি উৎসাহ উদ্দীপনা দেখা দেখা যাচ্ছে, যেটি হচ্ছে আগামী বারো তারিখে নির্বাচনে তারেক রহমানের বিপুল ভোটে বিজয় হবে ইনশাল্লাহ। এই বিজয় নিয়ে আমরা ঘরে ফিরবো, তার আগে আমরা ঘরে ফিরবো না ইনশাল্লাহ, আল্লাহর রহমত। আর তারেক রহমান আগামী আজকে সকাল এগারোটার ভিতরে মহাস্থানে মাজারে জিয়ারত করে নামাজ, জুম্মার নামাজ আদায় করে উনি আবার এই নাজ গার্ডেনে অবস্থান করবেন। আমরা যতক্ষণ পর্যন্ত উনি ওনাকে বিদায় দিতে না বিদায় দিতে বিদায় দিব না, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। রাজপথে থেকে বিজয় নিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
বিএনপি চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমান উনি গত উনিশ উনত্রিশ এক ছাব্বিশ তারিখে বগুড়া পৌঁছেছেন। গতকাল সারা দেড়টা রাত দেড়টা পর্যন্ত উনি জনসভা সম্পন্ন করে রাতে ইনি নাচ গার্ডেনে অবস্থান করেছেন এবং আজকে উনি সকালে বের হবেন এবং মহাস্থান পথে চলে যাবেন গণসংযোগ করার জন্য। আমরা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠন সতেরো বছর যে এই দিনটির জন্য অপেক্ষা করেছিলাম, আন্দোলন করেছি, আজ আমাদের সৌভাগ্য এই দিনটি ফিরে পেয়েছি। এই এখন আমাদের এই বিএনপি চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমান বগুড়া সদর ছয় আসনে উনি এমপি প্রার্থী এবং উনি ওনার যে এই প্রধানমন্ত্রিত্ব যে দেশ সারা বাংলাদেশ ওনার দায়িত্বটা ওনাকে বুঝিয়ে দিবেন ইনশাল্লাহ ধানের শীষ মার্কা ভোট দিয়ে। আমরা সে আশায় আছি। আমরা মহিলা দল, আমরা পনেরো নম্বর ওয়ার্ডবাসী, যে পনেরো নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠন সবাই আমরা ধানের শীষে প্রচারণা কন্টিনিউ করে চালিয়ে যাচ্ছি। আজ আমরা যিনি যার ধানের শীষে প্রচারণা আমরা করে যাচ্ছি বগুড়া সদর ছয় আসন তারেক রহমানের, তার সঙ্গে আজকে আমরা বিভিন্ন জায়গায় গণসংযোগে আমরা অংশগ্রহণ করব। এটার জন্য আমরা খুবই আনন্দিত এবং সে অপেক্ষা আমরা নাচ গার্ডেনের সামনে অবস্থান করছি। সবাই আমরা এক নজর দেখব তো এবং তার সঙ্গে আমরা সারাদিনই কন্টিনিউ সময় দেব এবং গণসংযোগ চালিয়ে যাব। তার দোয়া কামনা করে আমি এই কথাটি বক্তব্য শেষ করছি এবং অন্যান্য নেতৃবৃন্দ আরও তারেক রহমান সম্পর্কে, গণসংযোগ সম্পর্কে আরও কিছু বিশ্লেষণ বলে যাবে, সেই সুযোগটা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এ মার্কা আছে, তারেক রহমানের মার্কা আছে, এ বগুড়াবাসীর মার্কা আছে, শহীদ জিয়ার মার্কা আছে, খালেদা জিয়ার মার্কা আছে, বগুড়াবাসীর মার্কা আছে।
ধন্যবাদ। আছে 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 আছে। পনেরো নম্বর ওয়ার্ড।